নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব আপনারা যারা কন্যা রাশির মানুষরা রয়েছেন তাদের জুন মাসটি ঠিক কীরকম কাটবে এবং প্রত্যেকটি বিষয়কে নিখুঁতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এবং বারবার একই অনুরোধ করি, আবারও করব, আপনারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে ফিরব। তো প্রথমেই বলবো যে দেখুন, kanya rashir june mas দু হাজার চব্বিশ সালের জুন মাসটি ঠিক কীরকম কাটবে তার একটি আপডেট বা আভাস আমি আপনাদের এখন দিতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে শোনার চেষ্টা করুন বা কিছুটা বোঝবার চেষ্টা করুন। kanya rashi সাপেক্ষে জুন মাসের যে গ্রহগত ট্রানজিট বা সঞ্চার বা গোচর, সেগুলো সাপেক্ষে কন্যা রাশিদের কি কি পরিবর্তন জুন মাসে আসতে চলেছে সেটাই আমি আলোচনা করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। প্রথমেই বলবো, কন্যা রাশির যারা আপনারা মানুষরা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য ঠিক কীরকম থাকবে। জুন মাসে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু বিশেষ সতর্ক থাকতে হবে এবং এই জুন মাসটা পুরো মাসটায় শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ জুন মাসের আমরা দেখব যে কন্যা রাশির যে অধিপতি বুধ গ্রহটি রয়েছে, সেই বুধ গ্রহটি কিন্তু অষ্টম ভাবের মধ্যে, অর্থাৎ জুন মাসের শুরুতেই সেটি অষ্টম ভাবের মধ্যে থাকবে এবং তারপরে কিন্তু দ্বাদশপতির সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ রবির সাথে যুক্ত হবে। রবির সাথে যুক্ত হয়ে নবম ভাবের মধ্যে এবং তারপর কিন্তু দশম ভাবের মধ্যে অবস্থান করবে। তাই অবশ্যই যাদের জন্মছকের মধ্যে বুধ গ্রহটি সেইভাবে বলবান নয় বা শক্তিশালী নয় বা পীড়িত হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শরীর নিয়ে বিশেষ সাবধানে থাকতে হবে এই জুন মাসটি। এবং যাদের জন্মছকের মধ্যে বুধ গ্রহটি অবশ্যই বলবান হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে অতটা চিন্তা করার কোনো কারণ নেই। তাই বুঝতেই পারছেন যে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে আপনাদের চলতে হবে জুন মাসে। এবং এটা বলতে পারি যে এই যে জুন মাসটা আপনাদের আসতে চলেছে, এই জুন মাস আপনাদের সফলতার দিকে এক ধাপ কিন্তু এগিয়ে দেবে, অর্থাৎ সফলতা সফলতার দিকে এক কদম আপনারা এগিয়ে যেতে পারবেন। তাই নিশ্চিন্তে আপনারা এগোতে পারেন। এবং নেক্সট যেটা বলবো যে আর্থিক দিকটা, জুন মাসে অবশ্যই আর্থিক দিকের কিছু না কিছু আপনারা সুরাহা পাবেন বা আর্থিক দিকে আপনারা কোনো না কোনো ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন। এবং আর্থিক দিকটা আপনাদের তো বিভিন্ন রকমভাবে সমস্যা হয়ে রয়েছে এবং দীর্ঘদিন ধরেই এই সমস্যায় আপনারা ভুগছেন এবং বিগত একটা বছর ধরে অনেক বেশি আর্থিক সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন।
তো যাই হোক, এই জুন মাসের মধ্যে কিন্তু কিছুটা আর্থিক সুরাহা আপনাদের অবশ্যই হতে চলেছে, তাই আর্থিক দিকে এটি একটি সুখবর সেটা বলা যেতে পারে। এবং যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করে চলেছেন অর্থের কিছু একটা সংস্থান করার জন্য, তারা কিন্তু অবশ্যই আর্থিক দিকে লাভবান হতে পারবেন। তবে কন্যা রাশির জন্মছকের ওপরে সেটা কিন্তু ডিপেন্ড করছে, কারণ কন্যা রাশির মানুষদের জন্মছকের সেকেন্ড হাউসটি যদি কোনো রকমভাবে পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে কিছুটা আর্থিক ডিসব্যালেন্স অবশ্যই দেখা দেবে। সেক্ষেত্রে কিছুটা সমস্যা, কিছুটা ব্যয় হয়ে যাওয়ার প্রবণতা এবং বেশ কিছুটা আর্থিক যতটা আপনারা ভাবছেন যে যতটা টাকা আপনাদের কাছে আসবে তার থেকে কিছুটা কম টাকা আসা, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে যদি আপনাদের সেকেন্ড হাউসটি পীড়িত থাকে। নেক্সট যেটা বলবো যে কন্যা রাশির যারা ভাই বোন রয়েছে, ভাই বোনদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, ভাই বোনের জীবনে কোনো কিছু বাধা আসতে পারে বা ভাই বোন কোনো কিছু নিয়ে একটু টেনশনের মধ্যে থাকতে পারে, এরকম কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনার ভাই বোনের এই জুন মাসে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট রয়েছে এবং এই যে বিষয়গুলো বললাম এইগুলো যেমন থাকবেই, অর্থাৎ শরীর স্বাস্থ্য যেমন কিছুটা খারাপ হবে তেমনই কিন্তু রিকভারিও পেয়ে যাবে। এবং সেই সঙ্গে সঙ্গে যদি ভাই বোনের জীবনে কোনো কাজে কোনো বাধা আসে তাহলে সেই বাধাও তারা অতিক্রম করে ফেলবে। এবং একই সঙ্গে আপনাদের যারা ভাই বোনরা রয়েছে তাদের কিন্তু কেরিয়ারের ক্ষেত্রেও কোনো না কোনো ডেভেলপমেন্ট বা ভাই বোনের যে কোনো রকম উন্নতি কিন্তু জুন মাসে আপনারা লক্ষ্য করবেন বা দেখতে পাবেন। একই সঙ্গে ভাই বোনের সঙ্গে কোনো না কোনো কিছু নিয়ে আপনার যেমন মনোমালিন্যও হতে পারে, তেমনই কিন্তু সেই মনোমালিন্য মিটে যাওয়ার সম্ভাবনাও থাকবে এবং একটা ভালো ব্যবহার বা একটা ভালো পরিবেশ ভাই বোনের সঙ্গে আপনি কিন্তু অবশ্যই পেতে চলেছেন বা ভাই বোনের সাহায্যও কিন্তু আপনি পেতে চলেছেন। পাড়া প্রতিবেশী নিয়ে যারা প্রচণ্ড জেরবার ছিলেন, পাড়া প্রতিবেশী নিয়ে যারা প্রচণ্ড সমস্যার মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর। পাড়া প্রতিবেশীদের সঙ্গে যেমন কিছুটা সমস্যা হতে পারে, কিছুটা মনোমালিন্য, তর্ক বিতর্ক বা কোনো ঝামেলা হতে পারে, তেমনই কিন্তু তাদের থেকে আপনারা কোনো হেল্পও পেতে পারেন বা তাদের সঙ্গে এই যে মনোমালিন্য সেটা কিন্তু কাটিয়ে উঠতে পারেন। অর্থাৎ একই সঙ্গে যেমন একটু খারাপও হবে তেমনই কিন্তু ভালোর দিকেও আবার অবস্থানটা যাবে। প্রথমে একটু খারাপ হবে, নেক্সট কিন্তু ভালো হবে। তাই অবশ্যই এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা বেটার। নেক্সট যেটা বলবো যে কন্যা রাশির মানুষরা একদম যেটা ঝিমিয়ে পড়েছিলেন, তাদের মধ্যে কোনো চেষ্টা ছিল না, তাদের মধ্যে কোনো কোনো কিছু করার একটা আগ্রহ ছিল না, সেই জায়গায় কিন্তু তাদের চেষ্টাটা অবশ্যই বৃদ্ধি পাবে। তারা কিন্তু আবার উঠে পড়ে লাগবে এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই পজিটিভ হতে চলেছে।
এরপর যেটা বলবো যে আপনাদের মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু আগের থেকে অনেকটা বেটার হবে, আগের থেকে অনেকটা ভালো হবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সাবধানে থাকা উচিত, সতর্ক থাকা উচিত। আপনাদের মন মানসিকতার ক্ষেত্রে আগের থেকে অনেকটা পরিবর্তন আসবে। আগে যেহেতু চন্দ্রের সঙ্গে কেতু যুক্ত ছিল এবং সেখানে কোনো বৃহস্পতির দৃষ্টি ছিল না, কিন্তু এখন সেখানে বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং আপনাদের চতুর্থপতি সে কিন্তু নবম ভাবের মধ্যে রয়েছে। তাই অবশ্যই মন মানসিকতার দিক থেকে অনেকটা বেটার ফিল করবেন আপনারা এবং অনেকটা হালকা ফিল করবেন, সেটা বলা যেতে পারে। মানসিক স্বাস্থ্যের উন্নতি কিন্তু জুন মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই দেখা যাচ্ছে। নেক্সট যেটা বলবো যে আপনাদের পারিবারিক সুখ এবছর কিন্তু, এবছর বলবো না সরি, জুন মাসের জন্য কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং পারিবারিক যে প্রচণ্ড রকম সমস্যার মধ্যে ছিলেন সেগুলো অনেকটা কাটিয়ে উঠতে পারবেন এবং বাড়ির যে ফ্যামিলি রয়েছে, মা বাবা ভাই বোন, এদের থেকে কোনো না কোনো সহযোগিতা আপনারা পাবেন। বাড়ির ফ্যামিলির লোকজনদের সঙ্গে আপনার বন্ডিং প্রবলেম ভালো হবে, মানে বন্ডিং প্রবলেমটা আগের থেকে মিটে যাবে বা বন্ডিংটা ভালো হবে সেটা বলা যেতে পারে। এবং মা বাবা ভাই বোনের থেকে কোনো না কোনো সাহায্য বা হেল্প কিন্তু জুন মাসে আপনি অবশ্যই পেতে চলেছেন। নেক্সট যেটা বলবো যে যারা কন্যা রাশির মানুষরা প্রেম করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই প্রেমের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আসবে এবং আপনার প্রেমিক বা প্রেমিকার উন্নতি হবে, যে কোনো রকম কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি হতে পারে বা তারা যে ফিল্ডে রয়েছেন সেই দিকে তাদের কিন্তু একটা উন্নতি এই জুন মাসে আপনারা খেয়াল করবেন। এবার যেটা বলবো যে যারা প্রেম করেন না, প্রেমের জন্য ওয়েট করছিলেন যে আমার জীবনে একটা প্রেম আসুক, তাদের ক্ষেত্রে কিন্তু জুন মাসে কোনো নতুন প্রেম আসতে পারে। যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন বা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য অবশ্যই একটু বাধা থাকলেও আপনারা নিশ্চিন্তে এগোতে পারেন এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাদের নিজস্ব জন্মছক বিচার করিয়ে তারপর সামনের দিকে এগিয়ে যাওয়াটাই বেটার হবে। যাদের সন্তান রয়েছে তাদের অবশ্যই সন্তানের এমন কিছু কাজকর্ম আপনাদেরকে আনন্দ দেবে বা আপনাদের মান সম্মানকে বৃদ্ধি করবে, অর্থাৎ সন্তানের অনেকটা উন্নতি এই জুন মাসে আপনারা কিন্তু খেয়াল করবেন। এবং সন্তান কোনো উচ্চশিক্ষার জন্য কোনো ভালো চান্স পেতে পারে, সেই সঙ্গে সঙ্গে সন্তান বিদেশে কর্মের জন্য সিলেক্ট হতে পারে বা বিদেশে যেতে পারে, উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চান্সেস রয়েছে সন্তানের ক্ষেত্রে। তাই অবশ্যই সন্তানের জন্য আপনার গর্ববোধ হবে বা মান সম্মান বৃদ্ধি পাবে সেটা বলা যেতে পারে। এবং সন্তান কিন্তু এই সময় বা এই জুন মাসে লোন নিয়ে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগোতে পারে বা সন্তানের পড়াশোনার জন্য কোনো লোন নিতে হতে পারে, সেটা কিন্তু অবশ্যই থাকবে। নেক্সট যেটা বলবো যে এই বিগত একটা বছরে আপনার কোনো বুদ্ধি যেমন কাজ করছিল না, এই জুন মাসের কিন্তু বেশ কিছু আপনার নেওয়া বুদ্ধি বা বেশ কিছু আপনি যে বুদ্ধি দিয়ে কাজ করবেন সেই কাজগুলো কিন্তু আপনাকে সাফল্য এনে দিতে সহায়তা করবে। তাই অবশ্যই এই সময় মানে এই জুন মাসে আপনাদের বুদ্ধি কিন্তু সঠিকভাবে কাজ করবে সেটা বলা যেতে পারে। নেক্সট যেটা বলবো, আপনারা যারা দীর্ঘদিন ধরে লোনের চেষ্টা করছিলেন তারা লোন পাবেন এবং অনেকেই হয়তো লোনে জর্জরিত হয়ে গেছেন, সেই লোনে জর্জরিত অবস্থা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে মুক্তি পাবেন। তবে সেই মুক্তি অবশ্যই জুন মাস থেকে আপনাদের জন্য স্টার্ট হতে পারে। এবং আপনারা যারা লোন এতদিন নিয়ে দিতে পারছিলেন না এবং বিভিন্নভাবে হেনস্থা হচ্ছিলেন, সেক্ষেত্রে বেশ কিছু সুরাহা বা বেশ কিছু রাস্তা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুলে যাবে এবং আপনারা কিন্তু সেটা দেখতে পাবেন। যারা শত্রুতায় খুব সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই পুরনো শত্রু আপনাদের যে জেগে উঠেছিল, পুরনো শত্রুরা আপনাদের সঙ্গে যে শত্রুতা করছিল সেটা কিন্তু জুন মাসেও সেই সমস্যা থাকবে। তবে শত্রুর সঙ্গে মোকাবিলা করার, লড়াই করার ক্ষমতা বা মেন্টালিটি, মানসিকতা আপনাদের কিন্তু অবশ্যই এই সময় থাকবে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিল তাদের জন্য বা দিচ্ছে তাদের জন্য জুন মাসটা খুবই বেটার। তারা আরও পড়াশোনা করে আরও একটু খেটে যদি কম্পিটিটিভ এক্সাম দেয় তাহলে এই জুন মাসে কিন্তু কম্পিটিটিভ এক্সামে পাশ করে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। যারা বিভিন্ন রকম ব্যথা, বেদনা, পেন রিলেটেড সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যা কিন্তু আরও বাড়তে পারে। তাই অবশ্যই সেই জায়গায় কিন্তু সাবধানে থাকতে হবে। ব্যথার সমস্যা থাকলে একটু রেস্টে থাকাই ভালো। এবং আমি বলবো এই জুন মাসে আপনাদের অনেকটা ভালো ডায়েটের মধ্যে থাকা উচিত, তাহলে কিন্তু আপনারা অনেক রকম রোগ বালাইকে দূরে রাখতে পারবেন। নেক্সট যেটা বলবো যে বিবাহ, এবছর কিন্তু আপনাদের বিবাহের যোগ রয়েছে, সরি এবছরই বেরিয়ে যাচ্ছে বারবার, জুন মাসে আর কি বিবাহের যোগ অবশ্যই রয়েছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে ব্যক্তিগত জন্মছক অবশ্যই বিচার্য। তবে সপ্তম ভাবের মধ্যে রাহু থাকার কারণে হঠাৎ করে কিন্তু আপনাদের বিবাহ হয়ে যেতে পারে এবং বিবাহ হয়ে গেলেও বিবাহের আগে বেশ কিছু সমস্যা বা বিবাহের পরে বেশ কিছু সমস্যা কিন্তু দেখা যাবে। তাই খুব সাবধানে বিচার বিশ্লেষণ করে বিবাহ করা উচিত। এবং বিবাহের ক্ষেত্রে এমন হতে পারে যে বিয়ের আগে আপনাকে একরকম কথা বলছে, আবার বিয়ের পর আপনাকে একরকম কথা বলছে, হয় না অনেক সময় মানুষের যে চরিত্র বদলে যায়, এই রকম কিন্তু হতে পারে। তাই খুব নিখুঁতভাবে বিচার বিশ্লেষণ করে তবেই কিন্তু বিবাহের দিকে এগোনো উচিত। এবং বিবাহিত জীবনের মধ্যে যারা রয়েছে তাদের কিন্তু টুকটাক ঝামেলা অশান্তি অবশ্যই চলবে, কারণ সপ্তমে রাহু রয়েছে সেটা ভুলে গেলে চলবে না। তবে তারা কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টও করবে, কারণ সপ্তমপতি বৃহস্পতি সে কিন্তু নবম ভাবের মধ্যে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যভাবের মধ্যে। তো সেই জন্য আপনারা বিবাহের জায়গায় কিছুটা সমস্যা থাকলেও একটা অ্যাডজাস্টমেন্ট করে কিন্তু বিষয়টাকে ম্যানেজ করে নিতে পারবেন, অবশ্যই সেই জায়গাটা কিন্তু থাকছে। নেক্সট যেটা বলবো, যারা বিজনেস করছেন বিজনেসের ক্ষেত্রে ওঠাপড়া তো অবশ্যই রয়েছে, তবে আপনারা জুন মাসে বিজনেসের দিকে অনেকটা গ্রোথ খেয়াল করবেন এবং সেই গ্রোথটা হয়তো একবারেই হঠাৎ করে গ্রোথ হয়ে যাবে না, তবে সেটা ধীর গতিতে গ্রোথের দিকে এগোতে থাকবে সেটা বলা যেতে পারে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অবশ্যই আগের থেকে অনেকটা বেটারমেন্ট আসবে, কিন্তু খেয়াল রাখতে হবে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পার্টনারের প্রতি অন্ধ বিশ্বাস করে রাখলে চলবে না। পার্টনারের প্রতি খেয়াল রাখুন, তাকে নজর দিন এবং তার প্রতি সতর্ক দৃষ্টি রাখুন, তাহলে কিন্তু কোনো সমস্যা সেরকমভাবে হবে না। এবছর আপনাদের সরি এবছরই বারবার বেরিয়ে যাচ্ছে, যেহেতু বারবার এবছরের ভিডিও করেছি, তো যাই হোক, জুন মাসে কিন্তু আপনাদের ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা অনেকটাই বাড়বে। জুন মাসে হতে পারে কোনো তীর্থ ভ্রমণ বা আপনারা কোনো তীর্থ ভ্রমণ করতে যেতেও পারেন এবং ভগবানের মন্দিরে যাওয়া আসা, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা, এগুলোতে কিন্তু অনেকটা আপনার মনোযোগ বাড়বে। সেই সঙ্গে সঙ্গে বাবা মায়ের সঙ্গেও সম্পর্ক ভালো হবে, পিতার সঙ্গে বিশেষ করে বাবার সঙ্গে সম্পর্ক কিন্তু আগের থেকে অনেকটা বেটার হবে এবং বাবার কিছু শারীরিক মানসিক উন্নতি আপনারা খেয়াল করবেন। বাবার যথেষ্ট উন্নতি যোগ এবছর কিন্তু রয়েছে এবং বাবার যদি কোনো সমস্যা চলছিল সেই সমস্যা থেকে কিন্তু পিতা বেরিয়ে আসতে পারবে জুন মাসের মধ্যে। জুন মাসের আর কি অনেকটা কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অবশ্যই এই জুন মাসে আপনাদের ভাগ্য কিন্তু আপনাদের সাথ দেবে, ভাগ্যের একটা সহায়তা আপনারা পাবেন। এবং যারা বিভিন্ন রকম কারণে দূর দূরে বা বিদেশে যেতে চাইছিলেন, বিশেষ করে উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে, তারা কিন্তু জুন মাসে বিদেশ যাত্রার যোগ তাদের থাকছে এবং জুন মাসে তারা কিন্তু অবশ্যই বিদেশে যেতে পারেন। জুন মাসে অবশ্যই সরকারি চাকরির যোগ থাকছে। যারা দীর্ঘদিন ধরে সরকারি চাকরির চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে সুখবর, তাদের জন্য কিন্তু সরকারি চাকরির যোগ অবশ্যই জুন মাসে থাকছে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা সরকারি চাকরি অলরেডি করেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মের মধ্যে, চাকরির মধ্যে মান সম্মান যশ খ্যাতি প্রভূত পরিমাণে বৃদ্ধি পাবে বা আপনার কর্ম কিন্তু অনেকটা ভালো আগের থেকে যাবে সেটা বলা যেতে পারে এবং কর্মের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি হবে সেটাও বলা যেতে পারে। নেক্সট যেটা বলবো যে জুন মাসে ওভারঅল সফলতা যদি আমরা দেখি তাহলে কিন্তু আগের থেকে অনেকটাই আপনারা সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন। তাই আমি থাম্বনেলেই বলে দিয়েছি, দেখবেন যে সফলতার দিকে এক কদম এগিয়ে যাবেন জুন মাসে এবং এই জুন মাসটা আপনাদের জীবনের জন্য কিন্তু অত্যন্ত ভাইটাল। এবং আরও একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে যে আয় ব্যয়ের সমতা বা ভারসাম্য কিন্তু এই সময় আপনাদের রাখতে হবে, কারণ এই জুন মাসে কিন্তু বেশ কিছু টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে বা উল্টোপাল্টা কারণে টাকা পয়সা খরচ হতে পারে।
তবে চিন্তার কিছু নেই, কারণ ইনকামের যোগটাও কিন্তু রয়েছে। তবে অবশ্যই আয় এবং ব্যয়ের সমতা রেখে এগিয়ে চলার চেষ্টা করবেন। এবারে বলবো কিছু নক্ষত্র অনুযায়ী কিছু ফলাফল। যারা হস্ত নক্ষত্রের মানুষরা আপনারা রয়েছেন তাদের কিন্তু জীবনে কোনো নতুন মানুষ আসতে পারে, কোনো নতুন প্রেম আসতে পারে। সেই সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু অনেকটা এই জুন মাসের মধ্যে রোমান্টিক হতে পারেন এবং নতুন মানুষের সঙ্গে প্রেমে কিন্তু আপনারা আবদ্ধ হতে পারেন। আপনাদের অর্থভাগ্য আগের থেকে বেশ ভালো হবে এবং বিভিন্ন কাজের সুযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু আসবে। ব্যবসায় নতুন কোনো সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে, ব্যবসায় নতুন কোনো সুযোগ কিন্তু আপনাদের জন্য আসতে পারে। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, যারা হস্ত নক্ষত্রের মানুষরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কোনো ইনভেস্ট করা একদম উচিত নয়। যে ইনভেস্টগুলো অলরেডি করা আছে সেগুলোর দিকেই খেয়াল রাখুন এবং নতুন ইনভেস্ট প্রাইভেট ফার্মে বিশেষ করে নতুন ইনভেস্ট না করাই বেটার। এবং অবশ্যই হস্ত নক্ষত্রের মানুষদের নাম যশ খ্যাতি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তবে রাজনীতিতে খুব বেশি সক্রিয়তা আপনাদের কিন্তু মানে থাকা উচিত নয়, কারণ সেখান থেকে কোনো সমস্যা বা বিপদ হতে পারে। তাই রাজনীতি থেকে একটু দূরে দূরে থাকাই উচিত এই জুন মাসটা। এবং ফ্যামিলি থেকে কিন্তু এই হস্ত নক্ষত্রের মানুষরা বিশেষ উপকৃত হবে এই জুন মাসে, সেটা বলা যেতে পারে। চিত্রা নক্ষত্রে যারা মানুষরা রয়েছে তাদের কিন্তু হাতে টাকা পয়সা আসবে, তাদের আরও অ্যাক্টিভিটি সক্রিয়তা বাড়বে, তারা তাদের কর্মতৎপরতা অবশ্যই বাড়বে এবং তাদের রাজনীতিতে অবশ্যই সক্রিয়তা কিন্তু বাড়বে। নতুন কিছু শেখার চেষ্টা কিন্তু এই সময় এই চিত্রা নক্ষত্রের মানুষরা অবশ্যই করবে এবং সামান্য চোট আঘাত কিন্তু এদের লাগতে পারে, তাই সেই দিকে সাবধানে থাকতে হবে। ফ্যামিলির সঙ্গে সম্পর্ক আগের থেকে অবশ্যই ভালো হবে। তবে জমি জায়গা নিয়ে কিছু সমস্যা কিন্তু তাদের থেকে যেতে পারে, জমি জমি জায়গা নিয়ে কিছু সমস্যা হতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। গুপ্ত কোনো শত্রুর দ্বারা, পুরনো কোনো শত্রুর দ্বারা আপনাদের বিশেষ কোনো ক্ষতি হতে পারে, সেদিকে সতর্ক থাকতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে খরচের মধ্যে কিন্তু ব্যালেন্স রাখতে হবে চিত্রা নক্ষত্রের মানুষদের জুন মাসটায়। উত্তর ফাল্গুনী যারা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের মাথা কিন্তু এই সময় এই জুন মাসে বেশ কিছুটা গরম হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বা বিবাহিত জীবনের মধ্যে বেশ কিছু ঝগড়া ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এই সমস্ত বিষয় হতে পারে। ব্যবসায় অবশ্যই উন্নতির যোগ থাকছে জুন মাসে এবং কর্মসূত্রে কিন্তু ভ্রমণ হতে পারে। পুরনো কোনো জিনিস নিয়ে যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ ডেভেলপমেন্ট আসবে এই জুন মাসে যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ। এবং যারা গুপ্ত বিদ্যা নিয়ে চর্চা করেন, বিশেষ করে জ্যোতিষ, তন্ত্র এই সমস্ত বিদ্যা নিয়ে যারা চর্চা করেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সাফল্য আসতে চলেছে এই জুন মাসে। এবং শরীর নিয়ে একটু সাবধানে থাকতে হবে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের। ওভারঅল কন্যা রাশির মানুষদের জুন মাসটা অনেকটা বেটার কাটতে চলেছে, অনেকটা ভালো কাটতে চলেছে। এবং অবশ্যই সেই বারবার একই কথা বলবো যে আপনাদের সামনে যে ভালো সময় অলরেডি আপনারা প্রবেশ করে গেছেন, সেই ভালো সময়ের মধ্যে জুন মাসে কিন্তু আরও এক কদম বা আরও এক ধাপ আপনারা সামনের দিকে সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন, সেটা বলা যেতে পারে। তো সংক্ষেপে বলার চেষ্টা করলাম, আশা করি বোঝাতে পারলাম। দেখুন, রাশিফল দু এক কথার বিষয় নয়, আরও অনেক কথা বলা যেতে পারে, কিন্তু অত সময় তো ভিডিওতে নেই, এমনিতেই ভিডিও অনেক বড় হয়ে গেছে। তো আজকে আর কথা বাড়ালাম না, পরের ভিডিওতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।